হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, কলসি কান্ধে লয়া রে বেহুলা, কলসি কান্ধে লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী।
মা বেহুলা আমার অনেক বড় হয়ে গেল, আর মেয়েটা সারাটা দিন শুধু এ পাড়া ও পাড়া টই টই করে ঘুরে বেড়ায়। আমি মেয়েটাকে নিয়ে আর পারছি না। ও মা বেহুলা, বেহুলা, আরে ও মা বেহুলা।
সখী, আমি জান মনে হয় আমাদেরকে ডাকছে, চল না আমরা বরং আমি জানের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে হে গো। হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো হেলিতে দোলিতে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো আগে সখী পিছে না গো দাসী, ভালো মতে হেলা সতী গো।
ভালো করে বাজাও।
হাই গো মাঝে মোদের ডাকছে না গো সখী, সখী চলো যাই মায়ের কাছে হে গো। আমি যান,
ভালো করে বাজাও।
আমি কোনো
হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো তাই বলো না মোরে হে গো। আমি জান, তুমি রাগ করেছ? সখী বুঝে বল না। আমি জান,
আমি জান,
তুমি বরং আমার সাথে রাগ করেছো তাই না?
তুমি সারাদিন কোথায় ছিলে?
আমি তোমার সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে ঘুরতে গিয়েছিলাম।
তুমি সখীদেরকে নিয়ে শুধু ঘুরলেই হবে? তুমি এদিকে খাবে, স্নান করবে, তুমি কি জানো না?
আমি জান, তোমাকে একটি কথা বলবো,
এমন কি কথা বলো?
রাগ করবে না তো?
না, রাগ করবো না, বলো।
সখী বলবো? আমি জান, মনে বড় সাহায্যে গেছে, আমি আমার সখীরকে নিয়ে ওই শানুবান্ধা ঘাটে যাব।
বেহুলা, তুমি এই কথা বলার সাহস কোথায় থেকে পেলে?
বলো না কেন?
তোমাকে এই সানেবান্দার ঘাটে আমি যেতে দেব না।
কেন?
কারণ এই সানেবান্দার ঘাটে যে প্রচুর স্রোত বয়েছে, আর তুমি যে সাঁতার জানো না।
আমি জান, আমার সাথে তো পঞ্চদাসীও যাবে।
বললাম তো বেহুলা, তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন না মারে হে গো। এ সখী বুঝে বল না। হাই গো হাতে ধরি পায়ে না গো পহরি, যেতে দাও না মোরে হে গো।
তাও যেতে দেব না,
এ সখী বুঝে বল না।
আমি কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না।
বললাম তো তোমাকে আমি যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মা গো বিদায় দাও না মোরে হে গো।
তাও যেতে দেব না,
হাই গো হে আশীর্বাদ করবেন আমার মাগো, মাগো আসি যে হেন ফিরে হে গো।
আমি কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না।
না, আমার মেয়েটা বাড়ি দুষ্ট হয়েছে।
হাই গো সাথে যাবে প্রাণের না গো সখী, মাগো যেতে দাও না মোরে হে গো।
তাও যাবে? তাও তুমি যাবে?
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো একসাথে এ না বসে হে গো।
হায় রে,
এবার তাহলে যেতে দাও না।
কিন্তু মা বেশি বিলম্ব করবে না, যাবে আর আসবে।
ঠিক আছে আমি যান। আরেকটি কথা, ঠামি যে তোমাকে কলসিখানা দিয়েছিল, কলসিখানা দাও না।
হ্যাঁ বলো। বেহুলা, কলসিখানা যে দেওয়া যাবে না, কারণ সেটা যে তোমার দাদুর হাতের গড়ানো কলসি, তুমি খেলার ছলে ভেঙে ফেলতে পারো।
বলো না কেন? বলছি তো ভেঙে ফেলবো না।
যাও সখী, নিয়ে আসো।
এ সখী, জলের ঘাটে বাসি বাজেল সখী, হে আমরা জলে যাই, আমরা জলে যাই রে সখী, আমরা জলে যাই রে সখী, আমরা জলে যাই রে সখী।
হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী। সখী রে কলসি কান্ধে লয়া রে বেহুলা, কলসি কান্ধে লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী। হেলিতে দু লিতে রে বেহুলা, হেলিতে দু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী। আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজেলো সখী। আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজেলো সখী। আমরা জহলে যাই জলের ঘাটে বাঁশি বাজেলো সখী। আমরা জহলে যাই। এ সখী, এবার তাহলে আমরা তাড়াতাড়ি চলে যাই। ও সখী চলো যাই, চলো যাই সখী, জলানিতে যাই, জলানিয়া।
বদমাইশ, আপনি যেখানে কথা বলছিলেন।